আপনি কি বেকার? আজকের ভিডিওতে আমরা দেখাবো স্বল্প পুঁজিতে hawai mithai তৈরির মেশিন কিনে নিজেকে কিভাবে স্বাবলম্বী করে তুলতে পারবেন এবং কোথা থেকে এই মেশিন কিনবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য। পাড়া বা মহল্লার মোড়ে বা পার্ক বা বিনোদন স্পটগুলোতে আমরা hawai mithai বিক্রি করতে দেখি। এই hawai mithai তৈরির মেশিন কোথা থেকে কিনতে পারবেন এবং মেশিনটি কিভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম, আমার নাম শেখ ইয়াকুব আলী, আমার প্রতিষ্ঠানের নাম শেখ ইয়াকুব আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দর্শক, আপনারা পথে ঘাটে চলতে যে হাওয়াই মিঠাইটা আপনারা খান, সেই মেশিনটা আমরা তৈরি করি। দর্শক, আমি যে মেশিনটা ঘোরাচ্ছি এটাই হলো hawai mithai machine. এইটাই আমি নিজের অভিজ্ঞতায় তৈরি করেছি। এটাই আপনার ভিতরে চিনি দেওয়া হয়। চিনি দিলে আপনার এটা যখন তল দিয়ে হিট হয়, হিট হওয়ার পরে আপনার এটা এখানে একটা লাঠি দিয়ে একটু গুঁতো মারতে হবে, মারলে একটু নরম হয়ে গেলে আপনি ঘুরোলে এটা হলো আপনার দেখাচ্ছে একদম আপনার নেটের মতন মালগুলো বেরোবে। তারপরে আপনি কাঠি দিয়ে উঠোয় এরকম ঘুরে ঘুরে স্টিক বানায় নেবেন, একটা করে কাঠি দিয়ে ঘুরে ঘুরে স্টিক বানায় নেবেন। অ্যান্ড কালার নিতে চান আপনি পাউডার রং নিয়ে আসবেন, নিয়ে এসে একটু কালারের ভিতরে মেরে দেবেন, দিলে আপনার হলো কালার হয়ে যাবে, যে কালারই করবেন সেই কালার হবে। দর্শক, এইভাবে যদি ঘুরানো হয় আপনার এই নেটটা যখন বেরোবে 3 সেকেন্ডে একটা কাঠি আপনার মাল বেরোবে। এবার আপনি এখান থেকে ভাগ করে নেন কত সময়ের ভিতরে কতটুকু মাল আপনার প্রোটেকশন বাড়বে। আপনি এই হাওয়াই মিঠাইটা যে কোনো একটা অনুষ্ঠানের জায়গায় 1 কেজি চিনি দিয়ে আপনার 1200 টাকার একটা বোঝ আপনার পকেটে আসবে, খরচ খরচা বাদ দিয়ে। আপনি এইটা ব্যবহার করুন, আপনি দেশকে উন্নয়ন করুন, তাহলে আপনি বেকার থাকবেন না। এখানে আপনার স্পিরিট ঢুকাবেন হাফ লিটার, ঢুকানোর পরে ফিতে দুটো ভিজে যাবে। ভিজে যাওয়ার পরে আপনার এই ফিতে দুটো ধরা দেবেন, ধরা দিয়ে মুখটা লাগা দেবেন, দিয়ে আপনার এই যে বেল্ট আছে, এই বেল্টের ভিতরে দিয়ে আপনার এই রডের সাথে এখানে এই ঢুকোই দিলেন, দিয়ে এই রডে এখানে হিট হবে, এই দুই সাইডে হিট হবে। হিট হলে চিনি থাকবে এর ভিতরে, চিনিটা আপনার যখন গলবে তখন আপনার রডের সাদায় সাদায় এরকম গুঁতো মারবেন, মেরে আপনার এটারে ঘুরোবেন, ঘুরোলে আপনার নেট বেরোবে, নেট বেরোলে আপনার মাকড়সার মতন জাল বেরোলে ওইটা আপনি কাঠিতে জড়াবেন, জড়াই আপনি এই একটা কাঠির মূল্য 10 টাকা। আপনি 1 কেজি মাল বেচতে পারলে আপনার 1 কেজি চিনিতে আপনার মাল তৈরি হবে 1200 থেকে 1400 টাকা। আর যদি আপনি অনলাইনে নিতে চান, আমার ভিডিও করা রয়েছে, আপনার ওখান থেকে সরাসরি আপনি ওখান থেকে যোগাযোগ করলে আপনার অনলাইনে আপনার বাসায় আপনার মাল পৌঁছে।
অধিক লাভজনক এই hawai mithai তৈরির মেশিনটি কিনতে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।